মানুষ যখন তার নামাজকে ভুলবে না তখন সে অপরাধকে ভুলে যাবে। আর মানুষ যখন তার নামাজকে মনে রাখতে পারবে তখন সে এটা মনে রাখতে পারবে যে আমি অপরাধ করব না। একজন মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজকে মনে রাখতে পারবে যে আমার জোহরের সময় হয়ে গেছে, আমার আসরের সময় চলে আসতেছে, আমি নাঙ্গলকোট থেকে কুমিল্লার দিকে যাব, দিনের বাজে সাড়ে তিনটা, লাকসাম নেমে গেলাম চারটা বাজে, এই রে বাসটা চলে যাচ্ছে, চিন্তা করবে সে চারটা বিশে হচ্ছে জামাত, বাসে উঠলে আমার জামাত শেষ, বিশ মিনিট পরে উঠবো। যখন নামাজ তার নামাজিকে নামাজ মনে রাখতে সাহায্য করে, তখন নামাজ ওই অপরাধীকে তার অপরাধ মনে রাখতে সাহায্য করে, যেটা অপরাধ, এটা অন্যায়, এটা করা যাবে না। এইভাবে নামাজ হেল্প করতে পারে। একজন মানুষ যখন দিনে পাঁচবার নামাজকে মনে রাখতে পারে তখন সে তার সমস্ত কর্মকাণ্ডই কি মনে রাখতে পারে, আশা করা যায়। এই জন্যই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ ইসলামের। এবং ইসলামে আপনি দেখেন রোজা বছরে একবার আসে তিরিশ দিনের জন্য। দিনের বেলায় রোজা, রাতের বেলা কিন্তু মানুষ রোজা না। আপনি যদি দেখেন রমজান মাসটা, আপনি অর্ধেক দিন রোজা, মানে দিন পুরো কমপ্লিট দিনের এক অংশ রোজা থাকেন, এক অংশ আপনি খান। আমরা তো রাত আর দিন মিলে একদিন বলি, ঠিক না? তো তাহলে দিনের বেলায় যেখানে আপনি রোজা আছেন, রাতের বেলা আপনার রোজা থাকতে হচ্ছে না, বছরে একবার আসে। হজ বছরে একবার আসে সামান্য একটা সময়ের জন্য। এবং এটা অন্তত আমাদের দেশে একশো জনের মধ্যে দশ জনের ক্ষমতা নাই। ক্ষমতা থাকলেও এরা জানে না যে যেতে হবে। তো ক্ষমতা টাকা পয়সা থাকলেও মনের নাই, কিসের নাই? জ্ঞানের নাই। তা মূলত তার ক্ষমতা নাই। আমাদের দেশে একশো জনের মধ্যে দশ জনের হজের ক্ষমতা নাই। এর মধ্যে এই নব্বই জন যাদের ক্ষমতা নাই, এই নব্বই জনের মধ্যে কিছু আছে অর্থের অভাব বেশিরভাগটা, আবার কিছু আছে মন মানসিকতার কার্পণ্যতার কারণে তার ক্ষমতা নেই হজ করার, কিছু আছে জ্ঞানই নেই, এটা কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, তার গুরুত্ব জানা নাই, তো তার জ্ঞানের ক্ষমতা কম, তার জ্ঞান দিয়ে সে বিবেচনা করতে পারে না এটা করা লাগবে। তো তাহলে রমজান বছরে একবার আসে তিরিশ দিনের জন্য, হজ বছরে একবার আসে সমর্থবানের জন্য, যাকাত সমর্থবানের জন্য। আপনি যে মুসলিম, আপনি যে মুমিন, আপনাকে এটা কে বুঝায়? একমাত্র নামাজ। একমাত্র কি? নামাজের জন্য সমর্থ লাগে না, নামাজের জন্য অর্থ সম্পদ লাগে না। নামাজ আল্লাহ এত ভালোবাসে, এত ভালোবাসে, এ নামাজের জন্য আল্লাহ কোনো শর্ত দিয়ে দেয়নি যে ধনীরা করবে গরিবরা করবে না, বছরে একবার আসবে বা দুইবার আসবে, এমনটা আল্লাহ করেননি।
দিনে করবে রাতে করবে না, এমনটা আল্লাহ করেননি। ছোট করবে বড় করবে না, এমনটা আল্লাহ করেননি। মহিলা করবে পুরুষ করবে না, পুরুষ করবে মহিলা করবে না, এমনটা আল্লাহ করেননি। এই নামাজের জন্য সুস্থ অসুস্থ মানুষ আল্লাহ পার্থক্য করেননি। যে জ্বর হলে নামাজ পড়তে পারবে না, কাশি হলে নামাজ পড়তে পারবে না, বোঝেননি? কালো মানুষ পড়তে পারবে, সুন্দর মানুষ পড়তে পারবে না, আল্লাহ এমনটা করেননি। এই ইসলামের মধ্যে এমন একটা আমল রয়েছে, শুধু একটা আমাল, যেটা ছোট বড়, ধনী গরিব, সুন্দর কালো, সুস্থ অসুস্থ সব মানুষকে করতে হয় এবং সব মানুষ করার অধিকার রাখে। এটা হচ্ছে নামাজ। এটা হচ্ছে কি? নামাজ। আপনি ইসলামের একটা আমল দেখান যেটা সবাই করার ক্ষমতা রাখে। দান সদাকা না থাকলে কি পারে? থাকলেই যেখানে করে না। এই যে কোরআনের এত আয়াত দান সাদাকা নিয়ে, এটা কি মানে আপনাকে কি বলছে এখানে? যার আছে তাকে বলতেছে তুমি করো, না করলে ফেসে যাবা। তার মানে যাদের আছে তারা করে না, এই জন্য আয়াতগুলো যে তোমার আছে তুমি কেন করতেছো না, তুমি করো, না করলে ফেসে যাওয়া। বোঝেননি? তার মানে একটা শ্রেণীকে আল্লাহ বাদ দিয়ে দিয়েছে ওখানে, যার তৌফিক নেই তাকে তো বলেইনি। সলাহ, নামাজ একমাত্র ইবাদত যেটা ছোট বড় সবাইকে একসাথে করে, দৈনিক পাঁচবার। আপনি সকাল ফজরে ফজর পড়ি, সন্ধ্যায় আমরা মাগরিব পড়ি, রাত আটটায় আমরা এশা পড়ি। তার মানে রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ দিনের বেলা এবং রাতের বেলা নামাজকে বাধ্য করেছেন, ছোটকে এবং বড়কে, মহিলা এবং পুরুষকে। আল্লাহ এত ভালোবাসে নামাজকে। আপনি ভালোবাসেন? আমরা নামাজকে ভালোবাসি? আলহামদুলিল্লাহ।